Social media boycott, media boycott, media media বিক্রি হয়ে গেছে, কোনো মিডিয়া বাইট দেবো না।
এই এই মুহূর্তে
প্রমাণ করে দিচ্ছি। চলো চলো,
এই মুহূর্তে আমরা হাইকোর্টে আছি এবং হাইকোর্টে এই হাইকোর্টে আজকে খুশির খবর, সমস্ত শিক্ষকরা আজকে খুশির খবর,
নিউজ দেখে তারা সন্ধ্যাবেলায় গিয়ে প্রেস বাইট দেয়।
সমস্ত বত্রিশ হাজার চাকরি বাতিলের যে চেষ্টা হচ্ছিল সেই মামলা খারিজ করে দিয়েছে এবং শিক্ষকরাও উচ্ছ্বসিত। তারা কিন্তু এই মুহূর্তে হাইকোর্ট চত্বরে উল্লাস করছেন। আমরা সরাসরি সরাসরি সেই শিক্ষকদের সঙ্গে আমরা কথা বলবো। এই মুহূর্তে আপনাদের উল্লাস চিত্রটা দেখাই। এই মুহূর্তে আপনারা হাইকোর্টের সামনের দিকে সরাসরি দেখতে পাচ্ছেন আজকে বিশাল বড় একটা মামলার শুনানি ছিল। বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ, বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করছিল, জীবন জীবিকা নির্ভর করছিল। আজকে তারা কিন্তু আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং তাদের জয় লাভ করেছে, তারা তাদের আনন্দ করছেন। তারা আজকে এই মুহূর্তে তারা উল্লাস করছেন। বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকদের চাকরি বাতিলের যে চেষ্টা হয়েছিল সেটা আজকে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তারা উল্লাসে ফেটে পড়েছেন কলকাতা হাইকোর্টের সামনে। আমি সরাসরি তাদের সাথে কথা বলবো, একটু ফাঁকা জায়গায় গেলে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তের শিক্ষকদের একটা বড় জয়, বত্রিশ হাজার শিক্ষকের জীবন জীবিকা বেঁচে গেল। কারণ আজকে রায়ের অপেক্ষা করছিল সারা বাংলা জুড়ে, কারণ লাগাতার যেভাবে চাকরি বাতিলের চেষ্টা হচ্ছিল সেই চাকরি বাতিলের চেষ্টায় কিন্তু জল ঢেলে দিল আজকে কলকাতা হাইকোর্ট। এই বিষয় নিয়ে সরাসরি আমার পেছনে দেখতে পাচ্ছেন সমস্ত শিক্ষকরা তারা কিন্তু আসছেন এবং এবং তাদের একটা বক্তব্য আমি শুনলাম, তারা বলছে কোনো গদি মিডিয়াকে তারা বাইট দেবে না, ফলে তারা কিন্তু হাইকোর্ট চত্বর থেকে সোজা বেরিয়ে রাজভবনের দিকে যাচ্ছেন। আমরা সরাসরি এই আন্দোলনের শুরু থেকে খবর করেছিলাম আমি, তো দেখি আজকে কি মনে হচ্ছে দাদা?
আমরা কোনো মিডিয়া বাইট দেবো না, কারণ আপনার মিডিয়ারাই দীর্ঘ দু বছর ধরে আমাদেরকে জীবন দুর্বিষহ করে তুলেছে মিডিয়া ট্রায়াল করে। সুতরাং আমরা মিডিয়ায় কিছু বলতে চাইছি না।
না, আপনাদের তো অপরাধী বানিয়ে দিয়েছিল পুরো।
হ্যাঁ, আপনারাই অপরাধী বানিয়েছিলেন, আপনার মিডিয়ারাই।
ঠিক, তো এই বুঝতে পারছেন মিডিয়ার উপর তাদের রাগ কিন্তু, ক্ষোভ কিন্তু চরমে রয়েছে। তারা কিন্তু মিডিয়া বাইট দিতে চাইছেন না, সরাসরি মিডিয়াদেরকে বয়কট করে তারা চলে এসেছেন। হ্যাঁ, কেমন লাগছে, কি হলো রায়?
দারুণ, খুব ভালো লাগলো।
খুব ভালো, একদম একদম।
তো এই যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কোনো মিডিয়া বাইট দেবেন না এবং আজকে কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি এবং সরাসরি আপনাদের কলকাতা হাইকোর্ট থেকে লাইভ আমরা দেখাচ্ছি এবং তারা কিন্তু এই মুহূর্তে উল্লাস করতে করতে কলকাতা হাইকোর্ট থেকে চলে এসেছেন সামনে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ওখানে বিভিন্ন গদি মিডিয়া তারা বাইট নেওয়ার জন্য ঘিরে ধরেছে, কিন্তু তাদেরকেও ইন্টারভিউ দিচ্ছেন না। প্রত্যেকে আনন্দে আত্মহারা, কারণ আজকের প্রচুর টেনশন ছিল, প্রচুর টেনশন ছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের দেখাই
এই মুহূর্তে থাকলে পরে খুব ভালো লাগছে।
তারা
থাকতেন এখানে। হ্যাঁ হ্যাঁ
আজকে অভাবনীয় জয়, অভাবনীয় জয়, অভাবনীয় জয় আজকে শিক্ষকদের অভাবনীয় জয়। সবাই তো এই অভাবনীয় জয় তারা কিন্তু পেয়েছেন এবং এটা নিয়ে আমি আপনাদের আগেও বলেছি, এটা নিয়ে কিন্তু আমি শুরু থেকে শিক্ষকদের পক্ষেই ছিলাম শুরুর দিন থেকে
বিরুদ্ধে মামলা করবো।
এবং
তোমাকে কম কথা শুনতে হয়নি দাদা,
আমি কিন্তু পাশে ছিলাম তোমাদের শুরু থেকে।
হ্যাঁ তোমাকেও কম কথা শুনতে হয়নি আমাদের জন্য।
এটা ঠিক, প্রচুর গালাগালি শুনতে হয়েছে।
আমি তো বললাম একমাত্র দীপক দা পাশে ছিল। হ্যাঁ, সবকে মনে রেখেছি।
আপনাদের আমি দেখাই এই মুহূর্তে তারা উল্লাসে ফেটে পড়েছেন এবং সরাসরি এই মুহূর্তে হাইকোর্ট থেকে যে বত্রিশ হাজার চাকরি, অর্থাৎ বত্রিশ হাজার পরিবার, তাদের তাদের জীবন জীবিকা পরিবার বেঁচে গেল আজকে হাইকোর্টে। যে ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে হয়েছিল সেই ষড়যন্ত্র বিরুদ্ধে একদম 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 তো তারা আমাকে নিয়েও উল্লাসে ফেটে পড়ছেন। মানে পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন একদম। এ এদিকে যাবে তোমরা কি শহীদ মিনারের দিকে যাবে?
এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে,
আমরা এদিকে যেয়ে বাবুঘাট যাবো,
এখানে দাঁড়িয়ে আমরা রাউন্ড করবো একদম।
একটা ফুল ছবি নাও।
এই শোনো শোনো শোনো, এই শোনো শোনো, বাইরে শোনো, রাস্তা আছে তো, আমরা ছবি তুলতে তাহলে একটু ভেতরে যাও, একটু ভেতর
পিছিয়ে যাও, ভেতরে ভেতরে ভেতরে
রাস্তায় রাস্তায় কোর্ট রুমে বসে যারা লাইভ দেখে সে সাংবাদিকদের বয়কট সেলিব্রেশন, সেলিব্রেশন, পিছিয়ে পিছিয়ে।
ভেতরে। এই মুহূর্তে আপনারা হাইকোর্টের সামনে সেলিব্রেশন দেখতে পাচ্ছেন, সেলিব্রেশন। এই মুহূর্তে বত্রিশ হাজার শিক্ষকের জীবন পরিবার বেঁচে গেল আজকে হাইকোর্টের রায়ে। সবাই আশা করছিল, গদি মিডিয়া, বিজেপি, সিপিএম আশা করছিল যে এই বত্রিশ হাজার চাকরি বাতিল করবে, কিন্তু আজকে কিন্তু সত্যের জয় হয়েছে এবং বত্রিশ হাজার শিক্ষক তাদের জীবন জীবিকা পরিবার কিন্তু আজকে সুরক্ষিত হয়ে গেল হাইকোর্টের রায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিক্ষকদের সেলিব্রেশন এই মুহূর্তে হাইকোর্ট চত্বরে। একদম একদম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস শিক্ষকদের।
বত্রিশ হাজারের জয় হয়েছে।
তো এই মুহূর্তে আমরা এরপরে বাইট নেব, আমরা এখান থেকে একটা সেফ জায়গায় যাওয়ার পরেই কিন্তু আমরা ইন্টারভিউ নেব এদের, কারণ কোনো গদি মিডিয়াকে ইন্টারভিউ দিতে চাইছে না। একমাত্র আমার চ্যানেল কিন্তু এদের পাশে শুরুর দিন থেকে ছিল এবং আমার চ্যানেল থেকেই সরাসরি আজকে লাইভ হবে, আর কোনো চ্যানেলে হবে না। পশ্চিম বাংলায় একমাত্র আমার চ্যানেল থেকেই লাইভ যাবে আজকে, এই আর কোনো চ্যানেলে তারা ইন্টারভিউ দেবে না। বং নিউজ লাইভে এক্সক্লুসিভ আজকের এই ভিডিও। বত্রিশ হাজার শিক্ষকের চাকরি কিন্তু তাদের জীবন জীবিকা পরিবার বেঁচে গেল আজকের।
না না না, ওদের কোনো দোষ নেই।
সব হবে, সব হবে,
দালালরা সব দেখে যা।
একদম। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু হ্যাঁ শুরু থেকে শেষ অবধি একদমই একদম
একজনই পাশে ছিল, এই ব্যক্তি পাশে ছিল সবসময়, আর সবাই ব্যাকফুটে কথা কথা বলতো।
যোগ্য হয়ে এতদিনে মানে অযোগ্য তকমা লাগানো হচ্ছিল।
একদম একদম, গালাগালি আমাকেও শুনতে কম হয়নি।
হ্যাঁ জানি দাদা, সব জানি দাদা।
একমাত্র আপনি ছিলেন পাশে।
তো আমি একটু পরে,
আপনি আমাদের আপনি আমাদের পাশে সব সময় ছিলেন।
একমাত্র ইউটিউবার হয়েও হয়েও
সমস্ত সাংবাদিকরা সমস্ত সাংবাদিকরা গদি মিডিয়ার চটি চেটেছে, দীপক দা আমাদের সাথে ছিল।
তাড়াতাড়ি একটা অফিস করো, আমরা ডোনেট করবো।
দীপক দা জিন্দাবাদ, বাংলার প্রকৃত সাংবাদিক দীপক দা।
তোমার অফিস করে একটা ওই সব।
বাংলার হয়ে একমাত্র মিডিয়া যে প্রত্যেকটা জিনিসকে তুলে ধরেছে। আমাদের এই কঠিন সিচুয়েশনে যেখানে সমস্ত মিডিয়া আমাদের কলঙ্ক করে গেছে দিনের পর দিন, দীপক দা একমাত্র আমাদের ব্যাপারগুলো বলেছিল, পুরো পেপার দেখিয়েছিলাম আমরা, সেখান থেকে উনি বিশ্বাস করেছিলেন এবং আমাদের হয়ে উনি কিন্তু পোস্টও করেছিলেন। পোস্ট করাটা বড় ব্যাপার নাই, উনি বুঝেছিলেন যে আমরা যোগ্য। আর আজকে আদালতে সেটা প্রমাণিত হয়ে গেল। ওই নরকের কেট যে এখন এমপি হয়ে বসে আছে, তার যে অর্ডার সেটা পুরোপুরি বাতিল, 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 বাতিল। আরে আমরা কারা?
এই পাতলা তরুণ বত্রিশ,
আরে আমরা কারা?
এই পাতলা তরুণ দেখে যা বত্রিশের ক্ষমতা, পাতলা তরুণ দেখে যা বত্রিশের ক্ষমতা।
এই তোমরা যাবে কোথায় এখন এখান থেকে?
আমাদের সব কোর্টে ছিন্ন বিচ্ছিন্ন আছে, সব আসবে দিয়ে বাবু কাটে।
এই তোমরা যাবে কোথায় এখান থেকে?
এখনো আমাদের এরা বেরাইনি, ওরা বেরাক, এখনো বেরাইনি সবাই।
সবাই বেরোয়নি এখনো? তাহলে এক জায়গায় গিয়ে বসতাম।
এ ছবি তুলবো একবার, এদিকে এদিকে।
তো একটু পরে আপনাদের সাথে সরাসরি লাইভে আসবো, আজকে কি হয়েছে পুরো বিস্তারিত বিস্তারিত বিষয় নিয়ে লাইভে আসবো, ঠিক আছে? তো এখনকার মতো রাখছি, পরে কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি।